সরাসরি কথা বলবো শিবাশিস মৌলিকের সঙ্গে। শিবাশিস, এইরকমই ছবি গতকাল দেখা গিয়েছিল কসবা থানার সামনে বিজেপির বিক্ষোভকে কেন্দ্র করে। আজকে গড়িয়াহাটে যখন বিজেপি বিক্ষোভ দেখাচ্ছে, গার্ডরেল ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, একের পর এক ধরপাকড় করলো পুলিশ। এই মুহূর্তে কি ছবি Lalbazar এর সামনে?
একদমই তাই। দেখো, শুরুতেই তোমায় বলে রাখি যে দফায় দফায় কিন্তু বিক্ষোভ চলছে এবং গড়িয়াহাটেও দফায় দফায় ধরপাকড়, দফায় দফায় গ্রেপ্তারি আজকে দেখা গিয়েছে। বিজেপির পক্ষ থেকে সেখানে বিক্ষোভ দেখানো হচ্ছিল গড়িয়াহাট থেকে। মূলত গড়িয়াহাট থেকে কসবা থানা পর্যন্ত একটা মিছিল করার ডাক দেওয়া হয়েছিল, যার পুরোভাগে থাকার কথা ছিল কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের। কিন্তু সুকান্ত মজুমদার গড়িয়াহাটে পৌঁছানোর পরই একটি ব্যারিকেড করে দেওয়া হয়। মূলত গোলপার্ক থেকে গড়িয়াহাট আসার যে লেনটি রয়েছে সেই লেনটি বন্ধ করে দেওয়া হয়। বিজেপি কর্মীরা সেই ব্যারিকেড ভেঙে এগোতে গেলে এরপরে শুরু হয় ধরপাকড়। বাদ দেওয়া হয়নি সুকান্ত মজুমদারকেও। সুকান্ত মজুমদারকেও প্রিজন ভ্যানে তোলা হয়েছে এবং এই মুহূর্তে আমি Lalbazar এর সামনে যেখানে দাঁড়িয়ে রয়েছি, ভগবান শাহকে দেখাতে বলবো, এখান থেকেই কিন্তু বের হওয়ার কথা সুকান্ত মজুমদারের। এবং চলতি মাসে তিন থেকে চারবার তাকে গ্রেপ্তার করা হয়েছে, এমনটাই কিন্তু আমরা জানি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে সুকান্ত মজুমদার তাকে গ্রেপ্তার করে রাখা হয়েছে। রাজ্য বিজেপির অন্যান্য একাধিক নেতৃত্ব তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এই Lalbazar এর বাইরে দফায় দফায় বিজেপি কর্মীরা তারা স্লোগান শাউটিং করছেন, তারা সেখানে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন। এবং একাধিক সময় আমরা দেখেছি যে বিক্ষোভের কারণে আর এক দল বিজেপি কর্মীকে Lalbazar এ কিন্তু গ্রেপ্তার করা হয়েছে বিকেল পাঁচটা নাগাদ। এবং গড়িয়াহাটেও কিন্তু একাধিকবার দফায় দফায় বিজেপি কর্মীরা তারা বিক্ষোভ দেখিয়েছেন, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে আনা হয়েছে Lalbazar এ।
হ্যাঁ একদম, আর কিছুক্ষণের মধ্যেই ছাড়া হবে তাদেরকে, যেমনটা তুমি বললে।
যেমনটা জানা যাচ্ছে ভিতরে একটি জটিলতা।
কিন্তু যে কারণে গ্রেপ্তার, যে অবস্থা তৈরি হওয়ার জন্য এই Lalbazar এ এই মুহূর্তে সুকান্ত মজুমদার ঠিক কি অবস্থা তৈরি হয় রেখেছি আপনাদের সামনে।
গড়িয়াহাট এসে পৌঁছলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। রেডি করা হচ্ছে প্রিজন ভ্যান। তারা জানিয়েছেন কোনোভাবেই কসবা থানায় যেতে দেওয়া হবে না। কলকাতা পুলিশের ব্যারিকেড ও বাহিনী মোতায়েন। যে ছবি দেখা যাচ্ছে ব্যারিকেড নিয়ে মোতায়েন কলকাতা পুলিশ, তৈরি রয়েছে প্রিজন ভ্যান। সুকান্ত মজুমদার।
Sukanta Majumdar এসে পৌঁছেছেন, হাতে বিজেপির পতাকা নিয়ে Sukanta Majumdar এগিয়ে চলেছেন। কসবা থানার দিকে তারা যাবেন এমনটাই জানা যাচ্ছে।
আরে কোথাও নিরাপত্তা নেই, দুটো বাড়ি বাদ দিয়ে, ওই শান্তিনিকেতন আর মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, যার ঠিকানা দেওয়া আছে পুরীর হোটেল সোনার বাংলাতে, সেই দুটো বাড়ি বাদ দিয়ে আর কোথাও কারো নিরাপত্তা নেই, আমাদেরও কোনো নিরাপত্তা নেই।
গড়িয়াহাট রীতিমতো অবরুদ্ধ, একেবারে যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। যেই Sukanta Majumdar তিনি গাড়ি থেকে নেমেছেন, সেই গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গে দেখা যায় যে পুলিশ কিন্তু পুরো ব্যারিকেড করে করে দেয় এবং কোনোভাবেই কিন্তু সুকান্ত মজুমদারকে ভেতরে আসতে দেওয়া হয় না।
দেখা যাচ্ছে বিজেপি কর্মীরা ব্যারিকেড ভেঙে এগোতে চেষ্টা করছেন। Sukanta Majumdar তিনি রয়েছেন। যে ছবি দেখা যাচ্ছে Sukanta Majumdar তিনি ব্যারিকেডের পাশ দিয়ে যাচ্ছেন। ভাঙা ব্যারিকেডের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। ভাঙা ব্যারিকেড একদিকে, অন্যদিকে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে বিজেপি নেতৃত্বকে। সেই ছবি দেখা যাচ্ছে কলকাতা পুলিশের দক্ষিণ পূর্ব বিভাগের পক্ষ থেকে তারা বিশাল বাহিনী মোতায়েন রেখেছেন।
কর্মী সমর্থকরা একদম ব্যারিকেড ভেঙে একদম গড়িয়াহাট মোড়ে একদম তারা চলে আসেন। এই মুহূর্তে এখন দেখা যাচ্ছে ধরপাকড় চলছে, পুলিশি ধরপাকড় চলছে। কর্মী সমর্থকদের ধরার জন্য কিন্তু পুলিশ পুলিশ একে একে ছুটে যাচ্ছে। আগেই বলেছিলাম যে একদম পুরো গড়িয়াহাট যেন যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে এবং একের পর এক বাস এবং একদম প্রিজন ভ্যানে তোলা হচ্ছে কর্মী সমর্থকদের।
বিজেপি তো অরাজকতা করবে, কারণ বিজেপি প্রতিবাদ করছে। ওই যে দিদিমণি বলছে না, এপাং ওপাং ঝপাং, আর কলেজ স্কুলের ড্যাং ড্যাং। তার যারা ওই বিভিন্ন কলেজ ছাত্র আছে, যারা প্রাক্তনীরা আছে, প্রত্যেক কলেজে স্কুলে এই ধরনের মলেস্টেশন হচ্ছে, রেপ হচ্ছে। কলেজে স্কুলের ছাদে বোম পাওয়া যাচ্ছে, কলেজের আলমারিতে আর্মস পাওয়া যাচ্ছে। কোন জায়গায় আমরা বসবাস করছি? আট হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, সরকারি স্কুল।
Sukanta Majumdar বলছেন গণতন্ত্রের কণ্ঠরোধ করা হচ্ছে এবং এগিয়ে চলেছেন Sukanta Majumdar। সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। জগন্নাথ চট্টোপাধ্যায়কে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, জগন্নাথ চট্টোপাধ্যায়কে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। কার্যত তাকে যেভাবে টেনে হিচড়ে ভ্যানে তোলা হচ্ছে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। Sukanta Majumdar তার সঙ্গে কথা বলছেন পুলিশের আধিকারিকরা। গড়িয়াহাট মোড় কার্যত রণক্ষেত্রের চেহারা নিয়েছে এবং প্রিজন ভ্যানে তোলা হচ্ছে সুকান্ত মজুমদারকে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। কলকাতা পুলিশের প্রিজন ভ্যানে তোলা হলো।
পুলিশ পুরো দমে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাসে পরিণত হয়েছে এবং পুলিশ আমাদের কথা পর্যন্ত বলতে দিচ্ছে না। আমরা যে সামনে গেটে গিয়ে আমি আমার বক্তব্য আপনাদের সামনে বলবো, সেটা পর্যন্ত পুলিশ অ্যালাউ করছে না। পুলিশ আটকাচ্ছে। আটকে আমাদের সমস্ত কর্মী সমর্থকদেরকে অ্যারেস্ট করা হয়েছে। একটি গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ মিছিল, সেই মিছিলকে পর্যন্ত অ্যালাউ করছে না এই পুলিশ। মমতা বন্দ্যোপাধ্যায় চান না যে Sukanta Majumdar কোথাও দুপা হাঁটুক। কোনো কারণ আছে নিশ্চয়ই, সেই কারণ তো আপনারা খুঁজবেন।